আসসালামু আলাইকুম দর্শক, অনেকেই বাড়িতে অনেক জায়গা পড়ে আছে কিংবা অনেকের বিল্ডিং করছেন, বিল্ডিংয়ের ছাদ আছে। আমি দেখেন আপনাদেরকে, এই যে দেখেন বাড়ির ছাদের মধ্যে এই যে টমেটো চাষ করছি, দেখছেন টমেটো, এই যে দেখেন সাই টমেটো, এই দেখা টমেটো, এই যে দেখেন টমেটো, প্রচুর টমেটো আছে, দেখেন প্রচুর টমেটো। এখন হয়তো বাজারে আপনার টমেটো বা কিংবা কাঁচা সবজির দামটা একটু কম, কিন্তু কিছুদিন পরে এখন যে দামটা আছে এই দামটা কিন্তু থাকবো না, দামটা আরও বাইরে যাইব। তাই যদি আপনারা বাড়ির মধ্যে একটু খালি জায়গা থাকে, এই যে দেখেন এগুলো দেখেন, এগুলো কি, এগুলো আপনার এই যে ডিম বেগুন বলে, ডিম বেগুনের ছাড়া, ঠিক আছে, এই যে লাগাইছি। এই যে আমি একটা জিনিস দেখেন, যে আমি অনেকদিন একটা ভিডিও করছিলাম, ওই ভিডিওর মাধ্যমে যে এই বেগুন গাছটা কিন্তু দেখাইছিলাম আপনাদের, বেগুন কিন্তু এখনও আছে, বাট বেগুন গাছটা এখন কি হয়েছে, মরে যাইতেছে, কারণ এটা বয়স হয়েছে, এটা এখন মরে যাইতেছে। তো ওই জন্য আমি পাশাপাশি কী করছি, যেহেতু দেখছি যে এটার বয়স হয়ে গেছে, তারপর আমি এই যে দেখেন এদিকে দেখেন, এদিকে বেগুন গাছ আবার লাগাই দিছি। এই দেখেন এটার মধ্যে কিন্তু বেগুনের ফুল, এই দেখেন এই যে বেগুনের ফুল কিন্তু আসছে, এটার মধ্যে আবার বেগুন ধরতেছে। তবে এখন আপনার এই বাজারে সবজির দামটা অনেকটা কম, ঠিক আছে, বেগুনের দাম কম, মানে প্রত্যেকটা সবজির দাম কম। তো টমেটো শুধু এগুলো না, টমেটো ছাড়া আমাদের আরও এদিকে দেখেন আপনাদেরকে, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার ডিম বাইগন, এগুলো ডিম বাইগন, এগুলো ডিম বাইগন, এগুলো ডিম বাইগন। এই দেখেন টমেটো ছাড়া আবার এদিকেও আছে, ঠিক আছে। তো শুধু এগুলো না, আপনাদেরকে আমি আরও দেখাই, চলুন আমার সাথে। এই যে এদিকে দেখেন এগুলা কি, এগুলো হচ্ছে মরিচের চারা, দেখছেন, এগুলো মরিচের চারা। তো মরিচ গাছও লাগাই দিয়েছি, ঠিক আছে, যেহেতু আমার ছাদে জায়গা আছে। তবে হ্যাঁ, অনেকে আমার জিজ্ঞাসা করছে যে ভাই এগুলো কীভাবে লাগা। তো আমি দেখেন এই যে এই যে জাকিটা আছে, জাকিটা কিনে আনছি, আনার পর আপনার মাটি এবং গোবর, শুকনো গোবর এবং মাটি দেখেন এগুলো কী করছি একসাথে মিক্স করছি। মিক্স করে কিছুদিন মতো রাখছি, সপ্তাহ এক সপ্তাহ মতো রাখছি। রাখার পর তারপর আমি গাছের চারাগুলো লাগাইছি। দেখেন গাছের চারাগুলো কত সুন্দর দেখা যাইতেছে, দেখছেন। তবে এখন শীতকাল তো, ওই জন্য মানে বেশি একটা ভালো দেখা যাচ্ছে না চারাটি, তারপরে দেখেন কত সুন্দর লাগতেছে। তবে এদিকে দেখেন আরও জায়গা আছে, এই যে এদিকে দেখেন আমার এলাকার মধ্যে কিন্তু আপনারা হয়তো আগে দেখছেন এখানে ভেন্ডি গাছ আছিল, ভেন্ডি গাছ, ঠিক আছে। তো আমি এখন ভেন্ডি গাছগুলা বয়স হয়ে গেছে, মরে গেছে, তো ওই জন্য আমি কি করছি, এই যে বেগুন গাছ, তারপরে যে ইয়া ধনিয়া, এই যে কি ধনিয়া জানো কয়টা রে, বিলাতি, বিলাতি, এই যে বিলাতি হাজার পাতা দেখছেন, এই যে বিলাতি হাজার পাতা, মরিচ গাছ, সব কিছু আমি লাগাই দিছি। কারণ আমাদের বাংলাদেশের সবজির দামটা এক একটা এক এক সময় এক এক রকম দাম থাকে, ঠিক আছে। তো আমরা আসলে যদি আমরা বাজারের উপর নির্ভরশীল থাকি তাহলে কিন্তু ওই জন্য কিন্তু আমরা দামটা একটু বেশি থাকে। এই যে দেখেন এখান দেখেন, এই যে মরিচের চাষ দেখছেন কত সুন্দর, দেখেন একটা সময় মরিচ এক কেজি মরিচের দাম সাতশো আটশো টাকা থাকে, ঠিক আছে। কিন্তু যদি আপনার বাড়িতে যদি দুইটা তিনটা গাছ থাকে মরিচের গাছ, তাহলে আমার মনে হয় না যে আপনি মরিচ কিনা খাইতে হবে।
ঠিক আছে? তো আসলে যারা নাকি মনে করেন যে বাড়ির মধ্যে আসলে অনেকে আছে যারা এখন বিশেষ করে যারা মানুষ দেখা যাচ্ছে বেশিরভাগ এখন কী হয়েছে, বিদেশে থাকে মানুষ। তো বিদেশে থাকার কারণে মানুষ কি করে, সবাই নির্ভরশীল কার উপর, বাজারের উপর। কারণ বিদেশ থেকে টাকা পাঠাইতেছে আর টাকা দিয়ে বাজার থেকে মাল কিনে আনতেছে। আর ওই জন্যই বাজারে শাক সবজি থেকে ধরে এই বিগত চার মাসও কিন্তু অনেক দাম ছিল শাক সবজির, কিন্তু এখন দামটা কম, কারণ এখন সিজন, এখন সিজনের কারণে দামটা কম, ঠিক আছে? শুধু এটা আপনার এই যে মরিচ গাছ, বেগুন গাছ আর টমেটো গাছ, শুধু ওই গাছ না, কিন্তু আপনি চাইলে ছাদের উপরে আর বিভিন্ন ধরনের গাছ লাগাতে পারেন। এই যে দেখেন আমি যেমন এই যে একটা ফল গাছ, ঠিক আছে? এই যে এই বেগুন গাছগুলো আমার আগে ছিল, এখন বেগুন গাছগুলো নষ্ট হয়ে গেছে। এই যে লেচু গাছ, ঠিক আছে? এই যে আর দেখেন এই যে এই বেগুন গাছগুলো কিন্তু আমার আগে ছিল, বেগুন ইয়ে হতো, তো ওই বেগুন গাছগুলো এখন কি হয়েছে, মানে বয়স হওয়ার কারণে আমি সাইডে আবার কী করছি, নতুন করে ছোটো গাছ লাগাই দিছি, দেখছেন ছোটো গাছ। কারণ এখন কি হয়েছে, এই যে দেখেন এদিকে দেখেন, এই যে এই গাছটা দেখেন, এই যে এই গাছটা দেখেন, এই গাছটা কিন্তু মরে গেছে। মরে যাওয়ার কারণে আমি কী করছি, পাশাপাশি আরেকটা গাছ লাগাই দিছি। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু এখন ফুল ধরতেছে, ঠিক আছে? এর ফুল ধরতেছে, এখন এটার মধ্যে বেগুন আসবে, কারণ সামনে আসতেছে রমজান মাস। রমজান মাসে কিন্তু বেগুনের দাম, সবজির দাম সব কিছুই বেশি থাকে। আর ওই জন্য যদি আপনারা চান ছাদের মধ্যে এরকমভাবে সুন্দর করে কিন্তু কিছু করতে পারেন, কারণ তাহলে আপনি কী হইতেছে, আপনার আসলে একটা ফ্যামিলির মধ্যে কিন্তু মানুষ বেশি থাকে না। যাদের ফ্যামিলির মধ্যে দুই চার পাঁচজন মানে সদস্য, তারা চাইলে এরকমভাবে, এই যে দেখেন আমি আপনাদের জিনিসটা আবারও বুঝাই দিই কীভাবে। এই যে এরকম একটা ইয়া নেবেন, ইয়া নিয়ে এসে ক্যারেট নিয়ে এসে এই ক্যারেটটার মধ্যে এই যে দেখেন, দেখছেন এগুলো কি গোবর, তারপর মাটি, শুকনো মাটি, গোবর একসাথে মিক্স করে ম্যাক্সিমাম এক সপ্তাহ রাখবেন। এক সপ্তাহ রাখার পরে পানি টেনে দিবেন, দেওয়ার পরে তারপরে আপনার গাছটা লাগাইবেন, দেখবেন যে ফলন ভালো হবে। আর এই গাছটা সবসময় আপনাকে ফল দিয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন টমেটো, আপনাদেরকে প্রথমত আসলে দেখছেন টমেটো, দেখেন কি সুন্দর টমেটো আছে, দেখছেন? এই যে দেখেন টমেটো ধরতেছে, ঠিক আছে? তো এখনও তো বাজারে সব সবজির দাম কম, কিন্তু কিছুদিন পর আবার দাম বাড়িয়ে দেবো, ঠিক আছে? তো দর্শক, তো এ হলো এ হলো অবস্থান, ঠিক আছে? তো এই দেখছেন তো, আমরা চাই আমরা যারা অনেক বেকার মানুষ আছি, আর শুধু এটা পুরুষদের জন্য না, যারা বাড়িতে মহিলা আছেন, যাদের স্বামী আপনার বিদেশ থাকে, ঠিক আছে? কারণ এখন কিন্তু যখন বাজারের দাম অনেক বেশি, সব কিছুর দাম, তখন অনেক সময় আপনার ক্রাইসিসে পড়তে হয়। আর যদি আপনি বাড়িতে খালি জায়গা থাকে, খালি জায়গায় কিংবা যার নাকি বিল্ডিং আছে, বিল্ডিংয়ের ছাদে এরকম জায়গা থাকলে সুন্দর করে যদি ওগুলো করেন, আপনি এগুলো খাইতে পারতেছেন একদম নিরাপদ, কোনো ওষুধ নেই, কোনো কিছু নেই, এটার মধ্যে ফরমালিন নেই, কিছু নেই, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আর যেহেতু আপনি এখন বিশেষ করে কিন্তু আসলে আগে কিন্তু মানুষে কী করতো, আপনার এই যে বিভিন্ন ধরনের এই কুয়া ইয়া করতো, আপনি গৃহস্থী করতো। এখন কিন্তু আসলে সবাই গৃহস্থী করে না। আর গৃহস্থী করার না কারণে যারা নাকি বিদেশ থাকে তাদের বউগুলো যখন বাড়ি থাকে কাম কাজ করে না, কিছু করে না, তাদের বিভিন্ন ধরনের রোগ দেখায় দেয়। আর রোগ দেখা দেওয়ার কারণ হচ্ছে আপনার দুইটা, একটা হচ্ছে তারা এখন আর কাজ কাম করে না, কারণ মানুষ কাজ না করলে মানুষের স্বাস্থ্য ভালো থাকে না, ঠিক আছে। আর দুই নম্বর হলো আমরা যে আমরা যে বাজার থেকে যে জিনিসগুলো খাইতেছি এগুলো কিন্তু আসলে সব কিছু এক নাম্বার না, এগুলোতে ফেরম ফল মেশানো থাকে, কারণ ওই জিনিসগুলোতে বিভিন্ন ধরনের ওষুধ দেওয়া থাকে। আর আপনি নিজের বাড়িতে যে জিনিসগুলো চাষ করেন তাহলে এক নাম্বার জিনিস পেতেছেন। তাহলে সব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।